হ্যালো বন্ধুরা, আমি SAJIB HALDER, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই জায়গাটা হলো গিয়ে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার আমিনবাজার নামে একটা জায়গা আছে। সেই জায়গা থেকে বাগড়া বাগড়াঘাট, এটাকে বাগড়াঘাট বলা হয়। বাগড়াঘাট পদ্মা নদীর কিনারে, একবারে পদ্মা নদীর কিনারে, আমিনবাজার থেকে অনেক ভিতরে, হুম অনেক ভিতর যেতে হয়। এখানে আপনি অনেক পদ্মার তরতাজা ফ্রেশ মাছ পাবেন, চাষের মাছ খুবই কম পাবেন। পদ্মার ফ্রেশ মাছটাই খুব বেশি পাবেন। হ্যাঁ, যদিও এখানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, জঘন্য, একবারে খারাপ যোগাযোগ ব্যবস্থা। এই মাছগুলো চাষের মাছ, হ্যাঁ এই মাছগুলো চাষের চাষের মাছ, এই রুই মাছগুলো প্রত্যেকটা মাছ চাষের মাছ। কিন্তু এই যে বাইন মাছগুলো দেখতে পাচ্ছেন, এই বাইন মাছ, ঘাইরা মাছ, হ্যাঁ এগুলো হলো গিয়ে পদ্মার অথেন্টিক মাছ, পদ্মার অথেন্টিক মাছ। রুই মাছগুলো চাষের মাছ, হ্যাঁ এগুলো দেখলেই বোঝা যায় চাষের মাছ। হুম এই যে গ্রাস কাপ মাছ, এটাও চাষের। হ্যাঁ, এই যে চিংড়িগুলি, ছোটো ছোটো চিংড়িগুলি, হ্যাঁ এই চিংড়িগুলি কিন্তু পদ্মা নদীর। হুম এই চিংড়ির ভর্তা খুবই সুস্বাদু। হ্যাঁ, খাইলে একবার খেলে বারবার খেতে মন চাবে। হ্যাঁ, এই মাছগুলো শোল জাতীয় মাছ, শোল মাছ জাতীয় এক এক প্রকার মাছ। হ্যাঁ, এগুলো চাষের মাছ। যদিও মাছগুলো মারা গেছে, ফ্রেশ নেই, হুম মারা গেছে মাছগুলো। এগুলো ডাকে বিক্রি হয়, এখানে বেশিরভাগ মাছে ডাকে বিক্রি হয়, কেউ খুচরাও কিনে। এই বাইন মাছগুলো চাষের না, হ্যাঁ এগুলো কিন্তু পদ্মা নদীর। হ্যাঁ, এই বাইন মাছগুলো কিন্তু পদ্মা নদীর। দেখুন এই যে চিংড়ি মাছগুলো, ছোটো ছোটো চিংড়ি মাছ, হ্যাঁ কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, হ্যাঁ খেতেও তেমনি সুস্বাদু। হ্যাঁ, এগুলোর ভর্তা খেতেও সুস্বাদু। পাশেই দেখুন এই যে এক প্রকার শামুক, এগুলি পাহাড়ি উপজাতিদের খুবই পছন্দের একটা খাবার। হ্যাঁ, এই এই শামুকগুলি পাহাড়ি উপজাতিদের উপজাতিদের পছন্দের একটি খাবার কিন্তু। হ্যাঁ, এই মাছগুলো কিন্তু পদ্মা নদীর মাছ। এই যে মাছগুলো দেখা যাচ্ছে, এগুলো প্রত্যেকটা মাছ পদ্মা নদীর মাছ। এখানে ডাকে বিক্রি হয়। আপনি সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকেই বাজার বসে যায়। এখানে সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে বাজার বসে যায়। দেখুন পদ্মা নদীর মাছ, চিংড়ি দুটো দেখছেন কত বড় বড় চিংড়ি। যদিও ভিডিওতে ছোটো দেখা যাচ্ছে, কিন্তু আসলে অনেক বড় চিংড়ি, অনেক বড় বড় চিংড়ি দুটো। হ্যাঁ, এখানে ডাকে মাছ বিক্রি করে। চাইলে আপনি খুচরাও কিনতে পারবেন, চাইলে আপনি পাইকারিও কিনতে পারবেন। হ্যাঁ, তবে খুচরো খুবই কম কম লোকজন কেনে, কারণ সবাই এখানে বাজারটা ছোট, আর হলো গিয়া মাছও কম। এই সময়টা মাছ কম, আসলে এই সময়টা মাছ কম, যেহেতু পদ্মা নদীতে ইলিশ ধরা বন্ধ। হ্যাঁ, পদ্মা নদীতে ইলিশ ধরা বন্ধ বর্তমান সময়ে, তো সেই কারণে এখানে মাছ খুবই কম পাওয়া যায় এই সময়টায়।
কিন্তু আমরা খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে পদ্মা নদীতে মাছ ধরা নিষেধ, ইলিশ মাছ ধরা নিষেধ, তারপরেও এখানে ইলিশ মাছ অহরহ ধরা হচ্ছে। প্রশাসন, বাংলাদেশের প্রশাসন পুরোটাই ব্যর্থ, পুরোটাই ব্যর্থ। হ্যাঁ, এই প্রশাসন আসলে কোনো কাজে লাগে না। হ্যাঁ, দেখুন এখানে এইভাবে, হ্যাঁ এখানে এখানে আসলে ইলিশ মাছ বিক্রি হচ্ছিল বা হতেছিল, যদিও সেটা আমি ভিডিও করিনি, কারণ বুঝেনি তো আপনারা যে এখানে একটা সিন্ডিকেট জায়গা, এই জায়গাটি জায়গাগুলো হলো একটা সিন্ডিকেটের মতো জায়গা। তো সেই মাছের ভিডিওগুলো আমি করিনি। এখানে আপনার ইলিশ মাছ, ছোট ছোট বাচ্চা ইলিশ পর্যন্ত এখানে বিক্রি হচ্ছিল, ছোট ছোট বাচ্চা ইলিশ মাছ এখানে বিক্রি হচ্ছিল প্রকাশ্যে। হ্যাঁ, অনেকেই কিনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমি সেটা ভিডিও করতে পারিনি, আমার সেই ভিডিওগুলি করা নিষেধ ছিল, তো ওনারা নিষেধ করে দিয়েছে যেগুলি ভিডিও করা যাবে না। হ্যাঁ, তো আমি সেই কারণেই ভিডিও করিনি, কারণ ঝামেলা জড়ানো পছন্দ করি না, ঝামেলাটা জড়ানোটা আমি একদমই পছন্দ করি না। হুম, দেখুন এগুলি কিন্তু পদ্মা নদীর মাছ, প্রত্যেকটা মাছই পদ্মা নদীর মাছ, এবং এই মাছগুলো খেতেও খুব সুস্বাদু মাছ। এখানে ভ্যারাইটিজ আইটেম দেখুন, নানান ধরনের নানান পদের মাছ এখানে। হ্যাঁ, নানান রকমের মাছ এখানে। হ্যাঁ, আপনারা যদি এখানে যান, তবে যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। হ্যাঁ, যদি এখানের যে চেয়ারম্যান বা মেম্বার থাকেন, হ্যাঁ, ওনারা যদি একটু নজর দিতেন এই জায়গায় যাতায়াতের জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটার প্রতি যদি একটু নজর দিতেন তাহলে মনে হয় একটু ভালো হতো। হ্যাঁ, যাতায়াতের রাস্তাটা খুবই খারাপ। আপনাদের আপনাদের আমি দেখাবো, যাতায়াতের রাস্তাটা দেখাবো, খুবই খারাপ। গাড়ি নিয়ে গাড়ি নিয়ে তো যাওয়া যাবেই না। এই যে দেখুন কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, ওই যে সামনে যে চর দেখা যাচ্ছে, ওই চরেই পরবর্তীতে এই বাজারটা স্থানান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, এই চরে বাজারটা পরবর্তীতে আপনার ওখানে বাজারটা চলে যাবে, পানি যখন শুকিয়ে যাবে বাজারটা ওই চরেই চলে যাবে। হ্যাঁ, দেখুন সকালবেলার সূর্য মামা কত সুন্দর হাসি দিয়ে উঠেছে। হ্যাঁ, কত সুন্দরভাবে উনি হাসি দিয়ে উঠেছেন। আর ওনার এই প্রখর হাসিতে বা প্রখর যে একটা উজ্জ্বল আলো, এই আলোতে পরিবেশটা আরও কত সুন্দর হয়ে উঠছে। হ্যাঁ, আমার ওয়াইফ এখানে মাছের দরদাম করতেছে, সে কিছু মাছ কিনবে সেই কারণে এখানে মাছের দরদাম করতেছে। তো আমি আবার মাছের দরদাম ঠিকঠাক মতো করতে পারি না বিধায় ওখানে আমি যাই না। তো এগুলো আমার ওয়াইফই ভালো ভালো দরদাম করতে পারে, তো ওই ভালোভাবে কিনতে পারে, কিনে কখনো ঠকে না, সবসময়ই জিতে। কিন্তু আমি মাছ কিনতে গেলে ঠকি। হ্যাঁ, সেই কারণে আমি মাছের দরদাম করি না। দেখছেন কত ছোটো ছোটো চিংড়ি মাছগুলো সুন্দর ছিল কিন্তু। হ্যাঁ হ্যাঁ এই মাছগুলো কিন্তু মিশেলি গিশলি মাছ মাছ বলা হয়। হ্যাঁ, এগুলো আপনি নদীর মাছ। হ্যাঁ, এগুলো কিন্তু পদ্মা নদী নদীর মাছ, আপনি চাইলেই কিনতে পারবেন এগুলি। হ্যাঁ, তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, হ্যাঁ লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে কমেন্টস লাইক করবেন। হ্যাঁ, দেখুন এই যে মাছ ধরার নৌকোগুলি, এই এই নৌকোতেই পদ্মা নদীতে মাছ ধরা হয়, এই নৌকোগুলিতেই পদ্মা নদীতে মাছ ধরা হয়। পাশেই দেখুন একটা বেঞ্চ, বিকেলবেলা আসলে এখানে কত সুন্দর লাগবে। হ্যাঁ, কিন্তু আমি বলবো না, আমি আমি বলবো যে এখানে বিকেলে হ্যাঁ মানে দু একজন লোক আসা মানে নিরাপদ না, নিরাপদ না, যেহেতু জায়গাটা অনেক মেইন মেইন বাজার থেকে অনেক দূরে জায়গাটা, অনেক দূরে জায়গাটা। হ্যাঁ, এই যে ছোট ছোট নৌকো দেখছেন, এই নৌকোয় ছোট ছোট বাঁশের এক ধরনের মাছ ধরার হ্যাঁ ইয়া যেটাকে বলে চাই বা দোয়াইট, হ্যাঁ সেটা মাছ ধরা ধরা হয়। এই যে এই যে দেখুন, এগুলো হইলে গিয়ে আপনার যে রিডা মাছ, হ্যাঁ পদ্মার রিডা মাছ, হ্যাঁ ছোটো ছোটো রিডা মাছগুলি দেখুন কত অনেক সুস্বাদু মাছ। এই মাছগুলো একশো বড় হলে কিন্তু আরও বড় হতো, হ্যাঁ কিন্তু সুযোগ দেয়নি। বড় কীভাবে হবে, সুযোগই তো দেয়নি। আমরা বাঙালি, আমরা সুযোগই তো দেইনি এদের বড় হওয়ার জন্য। এরা কীভাবে বড় হবে? হ্যাঁ, বড় হওয়ার আগেই আমরা এদের খেয়ে ফেলি। তো এরা যদি বড় হতো, এই মাছগুলো যদি বড় বড় হতো বা বড় হতে পারতো, তো অবশ্যই এক একটা মাছের হ্যাঁ ওজন অনেক বেশি হতো, মাছ আরও বাড়তো পদ্মা নদীতে। দেখুন হ্যাঁ এই যে জায়গা, ওই যে সামনে লোকগুলি যাচ্ছে, এটাই হলো যাতায়াতের রাস্তা, এটা হলো যাতায়াতের মেইন রাস্তা। হ্যাঁ, যাতায়াতের মেইন রাস্তা। আমার ওয়াইফ এখানে মাছের দাম করতেছে, উনি করতে থাকুক, আমি আমার ভিডিও চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখুন চারপাশের পরিবেশটা দেখুন কত সুন্দর। ওই যে দূরে চর দেখা যাচ্ছে, হ্যাঁ ওখানে কিছু টিনের ঘর আছে, ওখানে কিছু টিনের ঘর আছে, ওখানেই ইলিশ মাছগুলো ধরা হয়। ইলিশ মাছ গেলে আপনি ওখানে পাবেন। হ্যাঁ, সকালবেলা এখন ওখানে গেলে ইলিশ মাছ পাবেন আপনি, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, কারণ কত লোক ওখানে গেছে এবং ইলিশ মাছ নিয়ে আসছে, সেটা আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, ওই যে ওখানে ওই যে দূরে টিনের ঘর দেখা যায়, ওখানে জেলেরা থাকে, ওখানে ইলিশ মাছ ধরা হয়, ইলিশ মাছ ওখানে স্টোর করে রাখে, আর সেই ইলিশগুলিই হ্যাঁ মানুষের কাছে বিক্রি করা হয়। কিন্তু সেটা প্রকাশ্যে আমি আনতে পারলাম না, সেজন্য খুব সেজন্য খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। সেই কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত যে প্রকাশ্যে আমি দেখাতে পারলাম না যে এখন পদ্মা নদীতে ইলিশ মাছ ধরা বন্ধ, তারপরও পদ্মা নদীতে মানুষ অহরহ ইলিশ মাছ ধরছে আর সেই মাছ মানুষ কিনছে। হ্যাঁ, আমরা বাঙালিরা যদি ধরে, হ্যাঁ যদি এই মাছগুলো না ধরতো তাহলে কত ভালোই হতো বলেন, কত ভালোই হতো। পদ্মা নদীতে ভরপুর ইলিশ মাছ থাকতো, হ্যাঁ দাম কমে মানুষ কিনতে পারতো, সবাই খেতে পারতো। হ্যাঁ, অনেক মানুষ আছে বছরে একবার ইলিশ মাছ খেতে পারে না। হ্যাঁ, যদি এই সময়টা একটু আমরা সরকার নজর দিত বা সরকার এই এই ব্যাপারটা খেয়াল রাখতো, বিশেষ করে নৌ প্রশাসন যারা আছে, নৌ প্রশাসন, হ্যাঁ যারা এরা তো এইসব ব্যাপারে আসলে খেয়াল রাখে না। হ্যাঁ, যাই হোক, আমি এগুলি বাদ দিলাম। দেখুন এই যে যোগাযোগের যাতায়াতের রাস্তাটা, এই এই রাস্তা দিয়ে গাড়ি চলা অসম্ভব, অসম্ভব। আমি আমার স্কুটি নিয়ে গিয়েছিলাম, তো আমার স্কুটিটা প্রায় এক থেকে দেড় কিলোমিটার দূরে রাইখা যাইতে হয়েছে। এক থেকে দেড় কিলোমিটার দূরে রেখে তারপরে পায়ে হেঁটে আমি ওখানে গিয়েছি। হ্যাঁ, যাতায়াতের জায়গাটা খুবই খারাপ, মেইন জায়গা। এই যে দেখুন ইলিশ মাছ, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ এটা হলো ইলিশ মাছ। দেখুন ছোটো ছোটো কত ছোটো ছোটো ইলিশ মাছ নিয়ে যাচ্ছে। এটা আমি দূর থেকে ভিডিও করছিলাম, হ্যাঁ, তো উনি বুঝতে পারেনি। হুম, ওই লোকের হাতে ইলিশ মাছ ছিল, হ্যাঁ ইলিশ মাছ ছিল, যেটা আসলে আমার সামনেই উনি কিনেছেন। তো আমি ওনার পিছন পিছন এসে এসে ভিডিওগুলি করলাম। তো দেখুন কত সুন্দর কাশবন, কত সুন্দর পরিবেশ, হ্যাঁ বাংলার কত সুন্দর। এই বস্তা ভরাও ইলিশ মাছ, এই বস্তা ভরাও ইলিশ মাছগুলো বড় বড় সাইজের ইলিশ মাছ, হ্যাঁ এই ইলিশ মাছগুলো নিয়ে যাচ্ছে বাড়িতে। দেখুন আমরা বাঙালিরা কত কতটা খারাপ হলে এরকম করতে পারি যে এখন নিষিদ্ধ ধরা, তারপরে আমরা ইলিশ মাছ ধরছি আর সেগুলো আমরা প্রকাশ্যে কিনছি, কিনে নিচ্ছি। দেখুন যোগাযোগের ব্যবস্থা, এখানে পায়ে হেঁটে যাওয়াই কষ্টকর, আপনি গাড়ি নিয়ে যাবেন তো দূরের কথা ভাই, পায়ে হেঁটে যাওয়াই কষ্টকর, গাড়ি নিয়ে তো যাওয়া অনেক দূরের ব্যাপার। দেখছেন রাস্তার কি অবস্থা, এই হলো রাস্তা। হ্যাঁ, যদি আপনার এখানে ওই যে চেয়ারম্যান বা মেম্বাররা থাকেন, হ্যাঁ আছেন বর্তমানে, ওনারা যদি একটু নজর দিতেন তাহলে আমার মনে হয় এই বাজারটা আরও জমজমাট হয়ে উঠতো। মানুষ গাড়ি নিয়ে আসতে পারে না বিধায়ী এখানে বাজারটা জমজমাট হয়ে ওঠে না, কখনোই জমজমাট হয়ে ওঠে না। হ্যাঁ, রাস্তার অবস্থাটা দেখুন একবার, একবার একবার আপনি রাস্তার অবস্থাটা দেখুন। হ্যাঁ, এই রাস্তা দিয়ে গাড়ি মানুষ হাঁটতে পারে না ঠিকমতো, তো গাড়ি নিয়ে যাবে কীভাবে বলেন? গাড়ি নিয়ে তো যাওয়ার প্রশ্নই আসে না, গাড়ি নিতে নেওয়াটাই অসম্ভব। হ্যাঁ, এখানে আমার গাড়িটাই আমি তো এক এক থেকে দেড় কিলোমিটার দূরে রেখে গিয়েছি। এই বস্তা ভরা ইলিশ মাছ, হ্যাঁ এই বস্তা ভরা ইলিশ মাছ, হ্যাঁ বিক্রি করছে, কিনছে, কিন্তু ইলিশ মাছ ধরা নিষিদ্ধ। সরকার বলে, মুখে মুখে বলে ইলিশ মাছ ধরা নিষিদ্ধ, মুখে মুখে বলে, কিন্তু তারা তো সেটা কাজে দেখাতে পারে না যে না একটা ইলিশ মাছ ধইরা যদি একটা ইলিশ মাছ আপনারা ধরতে পারবেন না, সেই পদক্ষেপ নিয়ে যদি মানুষ মানুষ আগাতে পারতো তাহলে অনেক ভালো হতো। হ্যাঁ, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।